এখানে লাঠিটা ধরে তখন কইতেন, একদম লিমিট ক্রস করবেন না। এটা অশোক স্তম্ভ, বিজেপি পদ্ম ফুল না, একদম না। চুপ। আপনারা জানেন আমরা কিছু করি না, এইভাবে কেন নিব? আপনার সামনে কেন নিব? আপনারা আমরা থেকে কই ইয়া পান না, সহযোগিতা পান তো? আপনারা তো সহযোগিতা পান, যখন যা চান পান তো। তাহলে আপনাদের সামনে এইভাবে নিব কা হেরাটাই না?
কোন মহিলা ব্যথা পাইছে এটা তো কইবো, কি এবারে দিছে।
100 বার কইব, 100 বার। তাইলে তো সুন্দর করে কইব যে আরে ভাই কে দিছে তুমি আয়ো। হের কলারে দুইটা টাইনা নিতেছেন কে হেরে? কি কল আমার সামনে ধরে রাখছে, আমি কেমন ছাড়লো? তাইনের নামটা দেখে রাখ, মানানি মামলা নিব। আরে আপনারা কি আমরা থেকে সহযোগিতা পান না? পাননি, পাননি, পাননি। যখন যা কোন তো পান।
আপনাদেরকে তো আমরা চিনি, নতুন এসে করতে
মহিলা বয়ে রইছে এখানে, মহিলা বসে রইছে।
স্যার আপনারা যখন দাঁড়ান
এ যে বাড়ি দিছে সে কো?
কে কে থেকে বাল বালাইছে তারা ধরতে পারছে না।
আরে বাবা রে, তোমরা দাঁড়ায় থাকো, হেরে টাইনা না।
গেলে নাটক গিরে এটা ধুয়ে থাকবো।
আজকে
ব্যথা পাইছে।
আমার সময় না বেটা, আমার তো ধরে আমি চুরি করছি, তাহলে আমার কেন ধরে নিয়েছেন কেন কেন?
আমরা বাবা তো
আরে আমি দমক দিচ্ছি না তো, আমি দমক দিচ্ছি না, না দমক দিচ্ছি, আমি
ঠিক আছে, ঠিক আছে, আপনি বন বন ম্যাডাম, বন ম্যাডাম, বন বন।
না দমকাইছি না।
এখন একটা কাজ
পুলিশ আমার
আরে দাঁড়াও না, দাঁড়াও না, দাঁড়া দাঁড়া টুটন দাঁড়ান এবার আরে দাঁড়াও না।
আমার
এবার তাহলে থেকে বাইকটা নিয়ে নেন, আপনারা সিসি ফুটেজটা দেখেন কে বাড়ি দিছে।
পুলিশে 100 বার আমার মানি ব্যাগ লয়ে গেছে পুলিশে। ওই হ্যাঁ ওখানে টিএস একটা আসলে আমার অফিসের থেকে ধরেছিল, আমার মানি ব্যাগে টাকা আছে, আমার মানি ব্যাগে।
ও মানে ভাই
ঠিক আছে, ও কেন আমি আমার ধরে দিয়েছে অফিসে কেন কেন দোষ ধরে আমার মানি ব্যাগ লয়ে গেছে।
আচ্ছা, তোমার মানি ব্যাগ
ঠিক আছে, যা আপনি তার লগে কথা কইয়া কে বাড়ি দিছে আপনি সিসি ফুটেজ দেখেন।
বাইরে কমপ্লেন করো। কোনখানে কোনখানে ব্যথা পাইছেন? এটা তো ঠিক আছে, এন গাড়িটা লাগছে না বাইকটা লাগছে?
বাইক না তো গাড়ি না
গাড়িটা লাগছে। আর দরকার বাইকটা রে অটো না সাধারণ মারুতি গাড়ি?
ডেলি তো এক নাটক গিরে আরম্ভ হচ্ছে, এনতে বাইক এনতে আর এই দেখে আসে ডেলে কোন না তো আরম্ভ হচ্ছে।
দাঁড়া আমি
কি গাড়ি, কি গাড়ি
ট্যাক্সি গাড়ি
বুঝছি আর কি, মারুতি ভ্যানটা। আপনার ফুটেজটা দেখালে তখন
ট্যাক্সি গাড়ি আমি কেমন দেখলাম।
ঠিক আছে, আপনি ঘাবড়ায় না, কথা কইব দেন।
হসপিটাল যাবেন নি?
এখন এখানে একটা মহিলাকে একটা গাড়ি বাড়ি দিয়েছে, তো গাড়িটা চলে যাচ্ছে। আমি টিএসআরকে বলছি ওই গাড়িটাকে কেন ধরেনি? এই কথাটা বলাতেই আমাকে টিএসআর 10-15টা টিএসআর ধরে বলে আমি নাকি ওদের সাথে খারাপ ব্যবহার করছি বলে আমাকে ধরে থানাতে নিয়ে গেছে। আমার পকেটের ভিতরে মানিব্যাগ ছিল, মানিব্যাগটা সুদ্ধা ওরা নিয়ে গেছে।
পশ্চিম থানার সামনে কিসের অভিযান চলছে?
এখানে ওই তো একটা মহিলাকে বাড়ি দিয়েছিল, তো
মানে তাদের একটা অভিযান চলতেছে, মানে কিসের অভিযানটা? গাড়ি বাইক আটক করে কিসের অভিযান করছে?
ওইটা তারা কিসের জানি মানে টাকা নিচ্ছে, ফাইন টুইন নিচ্ছে, হ্যাঁ, ওই ভয়ে হয়তো গাড়িটা বাড়ি দিয়েছে ওই মহিলাটাকে। কিন্তু আমি প্রতিবাদ করাতে যে গাড়িটাকে ধরার জন্য এই কথা বলেছি, এই কথা বলতে মাত্রই আমাকে পুলিশে ধরে নিয়েছে।
পাশাপাশি আপনি একটা অভিযোগ করছেন যে আপনার মানিব্যাগ ছিনতাই হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, আমার অনেকগুলো টিএসআর ছিল, আমার পকেট থেকে মানে পুরা শোলের মধ্যে শুটের মধ্যে সব কিছুতে ঢুকিয়ে আমার পকেট থেকে হয়তো মানে ব্যাগটা নিয়ে গেছে ওরা।
কত টাকা ছিল ব্যাগে?
ওটার মধ্যে প্রায় ৩,৫০০ টাকার মতন ছিল।
পশ্চিম থানার পুলিশের এ ধরনের ভূমিকা কি বলবেন সাধারণ নাগরিকের সঙ্গে?
ওইটা তো ভালো না, ওইটা তো ভালো না। একটা মানুষকে হেনস্থা করা ওটা তো ঠিক না। প্রতিবাদ রাস্তার মধ্যে এখন দেখা যাচ্ছে গাড়ি বাড়ি দিয়ে ফেলে দেবে, বাট কেউ যদি প্রতিবাদ করে ওকে থানাতে নিয়ে যাবে, ওটা তো ঠিক হয় না।
এখন মহিলার অবস্থা কিরকম?
এখন মহিলা তো ভয় পাচ্ছে, হ্যাঁ, মহিলাকে ডক্টরের কাছে নেবে বলে।
আমরা চেকিং করতেছি, এর মধ্যে কংগ্রেস ভবনের সামনে একটা সাদা রঙের মারুতি, একটা বয়স্ক মহিলা বোধহয় এটা ইয়ে করে যাইতেছে।
হুম
মহিলারে জিজ্ঞাসা করলাম ডাক্তার কাছে যাওয়ান লাগবে নি, কয় না, একটু ইয়ে হয়েছে। এর মধ্যে কংগ্রেস ভবনের সামনেতে কয়েকজন ছেলে আয়া, আমাদের কর্তৃপক্ষ ট্রাফিক আছে, টিএসআর আছে, তারা লাগায় সেটা ডেলি ডেলি এখানে ইয়া করতেছ ইয়া সেটা। তাদের বক্তব্য হলো সন্ধ্যার সময় এখানে ফাইন কাটন যেত না, এটা কংগ্রেস ভবনতে বাড়িয়ে সেরা কয়েকজন প্রতিবাদ করলো আর কি, টাউনের মধ্যে গেলে ইয়া করা মানে ফ্রি তারা ছেড়ে দাও, কোনো ফাইন টাইন কাটন যেত না, তার অসুবিধা হয়।
হুম
এটা কংগ্রেস ভবনের কিছু কতিপয় মানুষ এটা পছন্দ করে না, এটা প্রতিবাদ করছে আর কি।
আজকে কি আপনাদের কোনো ধরনের অভিযান চলছিল ভেহিকেল?
হ্যাঁ, আমরা বিকালবেলা এই যারা উইদাউট হেলমেটে যায় তারা ফাইন কাটি আর কি।
আচ্ছা, একজন মহিলার যে ধাক্কা দিয়েছিল, এই গাড়িটা বর্তমানে কোথায়?
না, গাড়িটা তো আমরা পাই নাই। আর বলছে একবার বলছে গাড়ি, একবার বলছে বাইক, এটা কি এটা বুঝতে পারি না।
আচ্ছা
মহিলাও বললো যে হসপিটালে যাওয়ান লাগতো না, এটা কি পরিকল্পিত না কি এটাও বোঝা এখনো গেছে না।
আচ্ছা, পাশেরই একজন ব্যবসায়ী অভিযোগ করছেন যে টিএসআর কর্মীরা তাদের সঙ্গে দুর্ব্যবহার করে এবং তাকে কংগ্রেস ভবনের সামনে থেকে টেনে হিঁচড়ে নিয়ে যান, পাশাপাশি তার মানিব্যাগ ছিনতাই করা হয়েছে, সে বিষয়টা কি বলবেন?
এটা না, আমি তো বলছি মানিব্যাগ যদি নিয়ে যায় কমপ্লেন করো, তখন বলছে না না এটা তো মিথ্যা একটা বলবে।
আপনি কিভাবে বুঝলেন মিথ্যা কথা এটা?
তো বললাম তো কমপ্লেন করো, তখন বলছে না না লাগবে না, কমপ্লেন লাগবে না, তাহলে মিথ্যা।
কোনো ধরনের? ধন্যবাদ। কি হয়েছিল আপনার সঙ্গে ঘটনা?
আমি কইতে পারি না, আমি রাস্তা ক্রস করতে।
মানে এই যে আঘাত পাইছেন, কিভাবে পাইছেন?
গাড়ি ধাক্কা দিয়ে গেছে। পরে আবার কিস্তি।
হ্যাঁ, আরে তাহলে একটু কন্যা কেউ খবর দিব নি? আচ্ছা ঠিক আছে, আপনি একটা ঠিক আছে তারা পাঠাই দিব, আপনি একটা টমটম দিয়া আপনি যান। ঘাবড়ে।